আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চিকেন ফ্রাই খাওয়ার জন্য, গরম গরম চিকেন ফ্রাই। তো আজকে আমরা চলে এসেছি ধানমন্ডি ব্রাঞ্চে। তো আমরা প্রায়ই ধানমন্ডি ব্রাঞ্চের এই কেএফসিতেই আসি, কারণ এটা আমার বাসার থেকে খুবই কাছে। তো হচ্ছে আমরা যেহেতু পরিবারে চারজন, তো আমরা গিয়ে অর্ডার করে দিয়েছি। তো এখানে বাচ্চাদের খেলার রাইড আছে। আয়ান এটাতে খুবই পছন্দ করে উঠতে, সবসময় এখানে গিয়ে খেলা করে। এখানে অনেক অনেক বাচ্চারা খেলা করে সেকেন্ড ফ্লোরে। তো আয়ান গিয়েই হচ্ছে এখানে খেলা করছিল। তো আসলে বাচ্চাদের সব রেস্টুরেন্টে এরকম খেলার একটা জোন থাকলে ভালো হয়, কারণ বাচ্চারা তো রেস্টুরেন্টে চেয়ার টেবিলে বসে থাকতে পছন্দ করে না, ওরা একটু খেলতেই পছন্দ করে। তো আয়ানও খেলা করছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি। আজকে অনেক অনেক লোকজন ছিল, একদম পুরো রেস্টুরেন্টটাই ভর্তি ছিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম, দেন টেবিল ফাঁকা হওয়ার পরে আমরা বসতে পেরেছি। তো আমরা চিকেন ফ্রাইয়ের জন্য ওয়েট করছি। সোহান তো পুরো ই অস্থির হয়ে গিয়েছিল কখন চিকেন ফ্রাই আসবে। তো নিচে আমরা হচ্ছে টাকা পেমেন্ট করে দিয়ে আসছি, এখানে দিয়ে যাবে। তো আমরা ওয়েট করছি চিকেন ফ্রাইয়ের জন্য। কেএফসি চিকেন ফ্রাই খেতে কার না ভালো লাগে, আমরা সবাই তো খুবই পছন্দ করি, মাঝে মধ্যেই আসা হয়। সোহান আয়ান তো সবসময় বলে চিকেন ফ্রাই খাবো। আয়ানকে যদি বলা হয় কি খাবে, ও সবসময় বলে চলো বাইরে গিয়ে চিকেন ফ্রাই খাবো, রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাই খাবো। এই তো আমাদের চিকেন ফ্রাই চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি আর লোভনীয়, অনেক বেশি ক্রিস্পি ছিল। আর কেএফসি বিএফসির চিকেন ফ্রাই মানেই হচ্ছে আলাদা একটা ক্রিস্পি, আলাদা একটা টেস্ট। তো আসার সাথে সাথেই আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ লোভ সামলানো যায় না, অনেক বেশি মজা। যেহেতু সবাই চিকেন ফ্রাই খেতে পছন্দ করে, এই জন্য কেএফসি বিএফসিতে প্রায়ই আসা হয়। বাসায় যতই চিকেন ফ্রাই করি, বাট এরকম এত পারফেক্ট কখনোই হবে না, এইগুলোর টেস্টই আলাদা থাকে। তবে হচ্ছে এখানে চিকেন ফ্রাই থেকে সসটা একটু কম দেয়, এই জন্য আমার একটু ভালো লাগে না, আর একটু সস হলে ভালো হতো। তো এদিকে হচ্ছে আমার ছেলে যেখানেই যায় ওখানেই ফ্রেন্ড বানিয়ে ফেলে। এখানে আরেকটা বেবির সাথেও ফ্রেন্ডশিপ করে নিয়েছে, খেলা করছিল অনেকক্ষণ। তো আমিও একটু দূর থেকে ওদের ভিডিও করে নিচ্ছিলাম জাস্ট মেমোরিজ রাখার জন্য। তো আমরা সবগুলো চিকেন খেতে পারিনি, অনেক অনেক চিকেন ছিল, বাকিটা আমরা বাসায় নিয়ে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।